আমি একটু সময় নেব, একটু সময় নেব। ওকে, তো দেখো ওয়াজ বর্ন বা বি বর্ন এর অর্থ হচ্ছে জন্মগ্রহণ করা। জাস্ট আমরা কয়েকটা রুলস আছে, তার মধ্যে একদম স্পেশাল রুলস তোমাদের জন্য আমি লিখেছি, সেটা হচ্ছে এইটা। এইটা যদি জানো তাহলে আর কিছু জানা লাগবে না, ওয়ান বা রুল টু এই দুইটা সম্পর্কে অত বেশি ধারণা রাখার প্রয়োজন হবে না। দেখো তোমার যদি কোশ্চেনটা এমন হয় যে প্রথমে একটা সাবজেক্ট আছে, তারপরে গ্যাপ আছে, তারপরে এরকম আছে, একটা গ্যাপের পরে যদি তুমি এমন দেখো যে গ্যাপের পরে তুমি কি দেখলা, গ্যাপের পরে দেখলা যে কোনো ব্যক্তির নাম কিংবা কোনো মনীষীর নাম, তারপরে তার জন্মস্থান, কি হতে পারে, কোনো ব্যক্তির জন্মস্থান, কোনো মনীষীর জন্মস্থান, সাল, সময়, কিংবা কোনো জায়গার নাম, কিংবা কোনো পরিবারের নাম উল্লেখ থাকে, তাহলে তুমি সেখানে চোখ কান বন্ধ করে চিন্তা ছাড়া ওয়াজ বর্ন ব্যবহার করবা। যদি আমি আমার কথা বলি, দেখো এখানে কিছু নাই, যদি এটা আমি বাদ দিয়ে দিই, সাপোজ আমি এইটা দিলাম, দেখো একটা সাবজেক্ট, সাবজেক্টের পরে গ্যাপ, গ্যাপের পরে কি আছে, গ্যাপের পরে দেখো একটা সাল আছে, গ্যাপের পরে দেখো একটা সাল আছে দুই হাজার এক সাল in Mirpur of Kushtia district in Bangladesh. এখন তুমি যদি এখানে খেয়াল করো যে সাবজেক্ট, তারপরে একটা গ্যাপ, তারপরে এই যে সাল, তুমি এখানে চোখ বন্ধ করে তুমি কি দিয়ে দাও, চোখ বন্ধ করে তুমি ওয়াজ বর্ন দিয়ে দাও, ওয়াজ বর্ন দিয়ে দিবা। তোমাদের পরীক্ষায় একটা গ্যাপ দেওয়া থাকবে, সেই গ্যাপে তোমাদের এখানে কি বসাতে হবে আহ সেটা দেওয়া থাকবে। সে প্রশ্নটাও আমি ক্লাসের শেষে দেখাবো ইনশাল্লাহ। আমি তোমাদের রিকোয়েস্ট করব তোমরা একটু কমেন্টে আমার সাথে একটু রেসপন্স করবা। এখন দেখো যদি তুমি এইটার খুব ভালোভাবে তুমি যদি মনে রাখতে চাও তাহলে তুমি কি করবা, দেখবা যে সাবজেক্ট আছে, ওকে সাবজেক্ট আছে, খুব ভালো কথা, তারপরে একটা গ্যাপ আছে, এখানে সাপোজ তুমি ধরে নাও গ্যাপ আছে, গ্যাপ, এরপরে একটা অ্যাডভার্বিয়াল Phrase আছে, সেই অ্যাডভার্বিয়াল ফ্রেজে কি হতে পারে, অ্যাডভার্ব অফ টাইম অথবা অ্যাডভার্ব অফ প্লেস। দেখো এই যে এইটা হচ্ছে অ্যাডভার্ব অফ টাইম, এটা হচ্ছে অ্যাডভার্ব অফ টাইম, এইটুকু অ্যাডভার্ব অফ টাইম, এইটুকু অ্যাডভার্ব অফ প্লেস।
এইটুকু কি? এইটুকু অ্যাডভার্ব অফ প্লেস। তাহলে এইটা অ্যাডভার্ব অফ টাইম, এটা অ্যাডভার্ব অফ প্লেস। আবার তোমাকে যদি আমি দেখাই যে Socrates who was sentenced to death by drinking hemlock was born in four sixty nine B C. Okay, তো তুমি আশা করি এই রুলসগুলোর মাধ্যমে তুমি এগুলো সমাধান করতে পারবা। এখন তোমাদের যেটা বলবো যে তোমরা দ্রুত এটা স্ক্রিনশট দিয়ে নাও, এই রুলসটা দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও, স্ক্রিনশট দিয়ে নিয়ে আমাকে একটু কমেন্টে ডান লেখো, দ্রুত স্ক্রিনশট দাও, দিয়ে একটু কমেন্টে ডান লেখো। এরপরে আমি তোমাদের একটু প্র্যাকটিস করাবো, স্ক্রিনশট দিয়ে নাও। আচ্ছা, এটা কোন টপিকসের ক্লাস? এটা হচ্ছে স্পেশাল ওয়ার্ড এন্ড Phrase, যেটা তোমাদের এইচএসসি দুই নাম্বার অথবা তিন নাম্বার টপিকে আসবে। যদি তোমাদের সিলেবাসটা ফুল সিলেবাসে হয় তাহলে এটা তিন নাম্বার টপিকে আসতে পারে অথবা দুই নাম্বার টপিকে আসতে পারে। নেটওয়ার্ক জনিত ত্রুটির কারণে মাঝে মাঝে একটু সমস্যা হতে পারে, তোমরা কিছু মনে নিও না, ক্লাসটা কন্টিনিউ করো, ইনশাল্লাহ সমস্যার সমাধান হয়ে যাবে। স্ক্রিনশট দিয়েছো তোমরা? আশা করি স্ক্রিনশট দিয়েছো। এখন চলো তোমাদের কিছু এক্সাম্পল করাই। এইটা একটু সমাধান করো তো, এইটা যেটা মার্ক করে দিচ্ছি লাল কালি দিয়ে, যে my cousin dash in Malaysia and raised in America, এইটা একটু করো তো, এটা একটু সমাধান করো তো, খুব দ্রুত সমাধান করবা, খুব দ্রুত, একটু দ্রুত রেসপন্স করো তোমরা, কারণ আমরা আজকে অনেকগুলো রুলস শিখবো, প্রায় দশটা রুলস শিখবো, প্রায় দশটা রুলস আমাদের শিখতে হবে আজকে। খুব দ্রুত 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 কমেন্ট করো। My cousin dash in Malaysia and raised in America, এই যে ফাঁকা ঘরে কি হবে, এই যে শূন্য স্থানে এখানে কি হবে, একটু আমাকে একটু জানাও তো কমেন্টে দ্রুত। শুধু বর্ন হবে না, এখানে হবে ওয়াজ বর্ন, কেমন? শুধু বর্ন হবে না, এখানে হবে ওয়াজ বর্ন। ভয়েস ডিস্টার্ব করার কথা না, তারপরেও আমি দেখতেছি। শুধু বর্ন হবে না, এখানে হবে ওয়াজ বর্ন।
না, ভয়েস ক্লিয়ার আছে, হয়তো তোমার নেটওয়ার্ক জনিত কোনো সমস্যা থাকতে পারে। ওকে, আমরা দুই নাম্বার রুলসে চলে যাই। দুই নাম্বার রুলসটা দেখো যে have to, has to, had to. এখন কোথায় have to হবে, কোথায় হ্যাজ টু হবে এবং কোথায় হ্যাড টু হবে এটা জানতে হবে। দেখো have to ব্যবহৃত হবে হচ্ছে যে I, we, you, দে, অর্থাৎ যদি কোনো সেন্টেন্সের সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হয় তাহলে সেই ক্ষেত্রে তুমি হ্যাজ টু ব্যবহার করবা। যদি কোনো সেন্টেন্সের সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হয় তাহলে তুমি কি ব্যবহার করবা? হ্যাজ টু ব্যবহার করবা। আদারওয়াইজ তুমি হ্যাড টু ব্যবহার করবা। থার্ড পারসন সিঙ্গুলার কি কি হয়? কোনো মানুষের নাম হয়, শি, ইট, তারপরে হি, এইগুলো হয়। এখন মানুষের নাম কি হতে পারে? সাকলাইন হইতে পারে, আহ হইতে পারে মারিয়াম হইতে পারে, জান্নাতুল হইতে পারে, এগুলো হইতে পারে। এখন দেখো প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে তুমি কি কি ব্যবহার করবা। প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে যদি সেন্টেন্সটা দেখো প্রেজেন্ট টেন্সে আছে তাহলে তুমি have to অথবা হ্যাজ টু ব্যবহার করবা। আর যদি দেখো সেন্টেন্সটা পাস্ট টেন্সে আছে তাহলে তুমি কি ব্যবহার করবা? হ্যাড টু ব্যবহার করবা। যদি দেখো পাস্ট টেন্সে আছে তাহলে তুমি হ্যাড টু ব্যবহার করবা। আর যদি ফিউচার টেন্সে থাকে তাহলে শ্যাল অথবা will have to ব্যবহার করবা। কেমন? আশা করি এই পর্যন্ত ক্লিয়ার। দেখো have to has to আমরা কখন ব্যবহার করব? কোনো কাজের বাধ্যবাধকতা বা প্রয়োজনীয়তা বোঝাতে আমরা have to বা হ্যাজ টু ব্যবহার করব। Have to বা হ্যাজ টু কখন ব্যবহার করব? কোনো কাজের বাধ্যবাধকতা। তাহলে কোনো কাজ করার বাধ্যবাধকতা, এটা একটু হাইলাইট করে নাও, বা প্রয়োজনীয়তা বোঝাতে আমরা have to বা হ্যাজ টু ব্যবহার করব। কেমন? আবার কখনো কখনো উপদেশ করার ক্ষেত্রে have to ব্যবহার করা হয়। এখন চলো আমরা একটু রুলস গুলা দেখে নিই। Have to has to কেমন হবে? প্রথমে একটা সাবজেক্ট থাকবে, এই যে দেখো সাবজেক্ট, এরপরে একটা ফাঁকা ঘর থাকবে, এই ফাঁকা ঘর, এরপরে দেখবা ভার্বের বেস ফর্ম, এই যে ভার্বের বেস ফর্ম। তখন আমরা have to, has to অথবা হ্যাড টু ব্যবহার করব। Have to has to ব্যবহার করব প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে, হ্যাড টু ব্যবহার করব পাস্ট টেন্সের ক্ষেত্রে। এখন দেখো ম্যানার্স মেক আ ম্যান, তার মানে কি? ম্যানার্স বলতে কি বোঝায়? তোমার ভালো অভ্যাস বা তোমার ভালো আচরণকেই বলা হয় manners. Students have to practice good manners. তাহলে স্টুডেন্টদের কি করতে হবে? বাধ্যবাধকতা বোঝাচ্ছে। স্টুডেন্টদের কি করা উচিত? ভালো ম্যানার্স বা ভালো আচরণ প্র্যাকটিস করা দরকার, অনুশীলন করা দরকার। আবার তুমি যদি এইটা একটু দেখো, টাইম is over, সময় শেষ হয়ে গেছে। I have to go now, আমাকে এখন যেতে হবে। তো এই যে যাওয়ার একটা বাধ্যবাধকতা বা প্রয়োজনীয়তা বোঝাচ্ছে, যার কারণে এখানে কি হবে, have to, has to বা হ্যাড টু হবে। এখন কেন have to হলো? দেখো আমি তোমাকে বলেছিলাম যদি সেন্টেন্সের সাবজেক্টটা থার্ড পারসন সিঙ্গুলার হয় তাহলে সেই ক্ষেত্রে তুমি হ্যাজ টু ব্যবহার করবা। এখানে যদি এরকম হইতো টাইম is over Shihab, এখানে তখন কিন্তু তুমি আর have to ব্যবহার করতে পারবে না, তখন তোমাকে দিতে হবে has to go now. Time is over, Shihab has to go now. I think এই পর্যন্ত ক্লিয়ার। যদি ক্লিয়ার হয়ে থাকো তাহলে আমি তোমাদের একটু এক্সারসাইজ দেব, একটু এক্সারসাইজ দিতে চাচ্ছি। এইটা একটু করো, পাঁচ নাম্বারটা একটু করো, যে I dash educate all and work hard to develop our country. একটু দ্রুত আনসার দাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখানে হবে কি, যেহেতু উই আছে তাহলে কি দেবো আমরা, we have to. কেন we have to? We হচ্ছে দেখো থার্ড পারসন সিঙ্গুলার না, আমি আমরা, এটা হচ্ছে ফার্স্ট পারসন, I V এটা ফার্স্ট পারসন, সেই ক্ষেত্রে এখানে কি হবে, have to হবে। I think এই পর্যন্ত তোমরা ক্লিয়ার। I think এই পর্যন্ত তোমরা ক্লিয়ার। তোমরা ক্লিয়ার হলে একটু দ্রুত কমেন্টে ক্লিয়ার লেখো, আমাকে একটু দ্রুত কমেন্টে ক্লিয়ার লেখো। ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখন দেখো হ্যাড বেটার বা উড রাদার। হ্যাড বেটার মানে কি, বরং ভালো, কোনো কাজ করলে ভালো, না করলে কোনো সমস্যা নাই, এরকম কাজের ক্ষেত্রে হ্যাড বেটার। আর উড রাদারটা কি, উড রাদার যখন হবে তখন তোমাকে দুইটা কাজের মধ্যে যে কোনো একটাকে বাছাই করতে বলবে। কেমন, মনে করো সাপোজ এরকম তোমাকে বলা হচ্ছে তুমি বরং চা না খেয়ে কফি খাও, এই ক্ষেত্রে তুমি উড রেদার ব্যবহার করতে পারো। এখন দেখো আমরা একটু দেখি যে হ্যাড বেটার এবং উড রেদার, যে হ্যাড বেটার বা উড রেদার দিয়ে কোনো কোনো কিছু করা উচিত বোঝায়, এটা দ্বারা উচিত বোঝায়। আর have to has to দ্বারা কি বোঝায়? বাধ্যবাধকতা বোঝায় বা কোনো কাজের প্রয়োজনীয়তা বোঝায়। আর হ্যাড বেটার বা উড রেদার দিয়ে কোনো কাজ করা উচিত এমন কোনো কাজকে তোমার আহ ইয়ে করে, ফোকাস করে। তো তুমি যদি এখানে একটু দেখো যে সাবজেক্ট প্রথমে সব জায়গায় একটা সাবজেক্ট আছে, এরপরে এই যে হ্যাড বেটার এরকম একটা থাকবে, এখানে গ্যাপ থাকবে, এরপরে ভার্বের বেস ফর্ম হবে। এখন ভার্বের বেস ফর্ম মানে কি? ভার্বের বেস ফর্ম মানে হচ্ছে এমন ভার্ব যেই ভার্বের সাথে কখনো এস বা ইএস যুক্ত হবে না, কখনো ইডি যুক্ত হবে না, তার কখনো পাস্ট পার্টিসিপল হবে না বা পাস্ট ফর্মে যাবে না, অর্থাৎ বেস ফর্মে। তবে আমি তোমাদের একটু বলে রাখি যে উড রেদার যদি থাকে তাহলে এখানে দেন বসবে উড রেদারে। চলো আমরা একটু এক্সাম্পল দিয়ে দেখে নিই যে কখন দেন বসছে এবং কখন দেন বসছে না। তুমি যদি এটা খেয়াল করো, প্রথম যে এক্সাম্পলটা, যে Sohel is a liar, Sohel একজন মিথ্যাবাদী, he had better give up this bad habit, বলছে তার বরং কি করা উচিত, কোনো তার ছেড়ে দেওয়া উচিত, কি এই খারাপ অভ্যাসটা ছেড়ে দেওয়া উচিত। দেখো হি আছে, এখন হ্যাড বেটার, দেখো তুমি যদি এখানে এই যে বেস ফর্ম, দেখো ভার্বের বেস ফর্ম এবং সাবজেক্ট, এর মাঝখানে একটা যদি গ্যাপ পাও, সাপোজ এখানে কিচ্ছু নাই, যদি তুমি এমন একটা গ্যাপ পাও এবং এখানে তুমি দেনও পাচ্ছ না এবং তোমার এখানে বাধ্যবাধকতাও বোঝাচ্ছে না, বরং তুমি একটা কাজ করলে তোমার ভালো হবে, না করলে সমস্যা নাই। এখন এই যে সোহেল, সোহেল যে মিথ্যাবাদী, ও যদি মিথ্যা কথা বলা না ছাড়ে তাহলে সমস্যাটা কার হবে? সোহেলের হবে। হয়তো তাকে পুলিশে ধরে নিয়ে যাবে অথবা সে গণপিটুনি খাবে, এমনটাই তো হবে, তাই না? তো সোহেল যদি মিথ্যা কথা বলাটা ছেড়ে দেয় তাহলে সেটা তার জন্য ভালো। এই জন্য বোঝাচ্ছে যে কোনো কাজ করা ভালো বা উচিত, না করলে সমস্যা নাই। তার মানে কি বোঝাচ্ছে যে সোহেলের এই যে খারাপ অভ্যাস, মিথ্যা কথা বলাটা ছেড়ে দেওয়া উচিত। সেই ক্ষেত্রে তুমি কি দিবা এখানে? সেখানে তুমি দিবা হ্যাড বেটার। ওকে, তাহলে আমি যদি এখন তোমাকে আরেকটি এক্সাম্পল করতে দিই, নিশ্চয় তুমি পারবে। চলো আমি তোমাকে আরেকটি এক্সাম্পল দিই, তুমি একটু করো, একটু করো, তুমি এইটা একটু করো। It is raining outside, মানে বাইরে বৃষ্টি হচ্ছে। You dash take an umbrella, বলছে তুমি বরং ছাতা ব্যবহার করো বা ছাতা নাও। এখন ছাতা না নিলে তো তোমার সমস্যা হচ্ছে না, কিন্তু তুমি যদি ছাতা নাও এটা তোমার জন্য ভালো। এখন অনেকে বৃষ্টিতে ভেজে না, বৃষ্টিতে ভিজলে হয়তো কারোর জ্বর আসতে পারে, সর্দি লাগতে পারে, এইটা তার ব্যাপার। এখন সে এই বৃষ্টিতে ভিজবে নাকি ছাতা নেবে এটা তার ব্যাপার। এখন এইটা সে করতেও পারে নাও করতে পারে, কিন্তু কিছু জিনিস আছে বাধ্যবাধকতা বোঝায়, সেই ক্ষেত্রে আমরা হ্যাড বেটার ব্যবহার করব। সরি, যদি বাধ্যবাধকতা বোঝায় সেই ক্ষেত্রে আমরা have to, has to অথবা হ্যাড টু ব্যবহার করব। আদারওয়াইজ যদি কোনো কাজ করা ভালো, না করলে সমস্যা নেই, সেই ক্ষেত্রে আমরা এখানে কি ব্যবহার করব? Had better. কি হচ্ছে? It is raining outside, বাইরে বৃষ্টি হচ্ছে। You had better take an umbrella, তুমি বরং একটা ছাতা নেওয়া ভালো। বলছে তোমার বরং একটা ছাতা নেওয়া ভালো। আবার বলছে এখানে দেখো your mother is ill, তোমার মা অসুস্থ, so I think you had better go home early, মানে তোমার মা অসুস্থ, তোমার মা যদি খুব গুরুতর অসুস্থ না হয় তুমি তাহলে বাড়িতে যেতেও পারো নাও পারো। সাপোজ তুমি মেসে থাকো, এখন তোমার মার জ্বর এসেছে, এখন তুমি বাড়িতে যেতেও পারো নাও যেতে পারো। তুমি যদি বাড়িতে যাও সেটা ভালো হয়, না গেলে সমস্যা নাই। কিন্তু যদি এমন বোঝায় যে তোমার মা খুবই মারাত্মক অসুস্থ, সেই ক্ষেত্রে তোমাকে কিন্তু have to বা হ্যাজ টু এই ধরনের জিনিস ব্যবহার করতে হবে, মানে তোমাকে যেতেই হবে, বাধ্যবাধকতা বোঝাচ্ছে। I think have to, has to এবং হ্যাড বেটারের রুলসটা ক্লিয়ার। যদি এই রুলসগুলো ক্লিয়ার হয়ে থাকে জাস্ট কমেন্টে একটু ডান লিখে দাও, সবাই দ্রুত কমেন্টে ডান লিখে দিবা, দ্রুত কমেন্টে একটু ডান লিখে দাও যদি বুঝে থাকো। আর কারো কোনো প্রশ্ন থাকলে একটু কমেন্টে জানাও যে ভাইয়া অমুক রুলসটা আমি বুঝি নাই বা ওইটা আমি বুঝি নাই। আর সবাই পেজ পেজের সাথে কানেক্টেড হয়ে যাবা, কারণ পেজ থেকে রেগুলার ক্লাস নেওয়া হবে, আগামী কালকেও ক্লাস নেওয়া হবে, পরশুদিন ক্লাস নেওয়া হবে। ইংরেজি টোটালি আমরা মোটামুটি ডিসেম্বরের আগে শেষ করাবো। কেন শেষ করাবো? কারণ ডিসেম্বরের শুরুর দিকে কিংবা জানুয়ারির শুরুর দিকে তোমাদের পরীক্ষা হবে। তবে ডিসেম্বরের শুরুর দিকে পরীক্ষা হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। কেন সম্ভাবনা বেশি? কারণ শীতকালীন ছুটির আগে তোমাদের পরীক্ষা নিয়ে তোমাদের একটা ছুটিতে পাঠাবে এবং তোমাদের সেকেন্ড ইয়ারটা, সেকেন্ড ইয়ার না, তোমাদের নতুন করে ক্লাস যেটা শুরু হবে সেটা ছুটির পরে। ম্যাক্সিমাম কলেজে আমি খোঁজ নিয়েছি রাজশাহীর, তারা এটাই করতে চেয়েছে বা তাদের রুটিন অনুযায়ী। ওকে, আমরা একটু রুলস টুটা খেয়াল করব কেমন। এখানে বলা হচ্ছে যে সাবজেক্ট থাকবে একটা, এই যে সাবজেক্ট, তারপরে উড রাদার, এই যে উড রাদার থাকলো, এরপরে কি দেখো ভার্বের বেস ফর্ম, এই যে ভার্বের বেস ফর্ম, এরপরে দেখো একটা দেন। যদি তুমি দেখো যে সাবজেক্ট আছে, তারপরে গ্যাপ আছে, গ্যাপের পরে কি আছে, ভার্বের বেস ফর্ম আছে, এরপরে একটা দেন আছে, তুমি খুঁজে বের করবা যে দেন আছে কি নাই, দেন আছে কি নাই। যদি দেখো দেন আছে, তাহলে তুমি সেই ক্ষেত্রে চোখ কান বন্ধ করে উড রাদার মারবা, উড রাদার বসাবা। কেন উড রাদার বসাবা? কারণ তুমি যদি খেয়াল করো দেখবা যে তোমার ওই এ থেকে জে পর্যন্ত ওইখানে দেন দিয়ে আর কোনো প্রশ্ন নেই। আচ্ছা, আমি আরো একবার বোঝাবো, সমস্যা নাই। দেখো উড রাদারের যেটা বলছি যে প্রথমত সাবজেক্ট থাকবে, প্রথমত সাবজেক্ট, এই যে এখানেও সাবজেক্ট এবং এখানেও সাবজেক্ট, তারপরে দেখো উড রাদার আছে, উড রাদার, এরপরে কি হবে ভার্বের বেস ফর্ম। ভার্বের বেস ফর্ম মানে কি বলেছি, যেই ফর্মের সাথে এস বা ইএস যুক্ত থাকে না, ইডি যুক্ত থাকে না, তারপরে যার পাস্ট ফর্ম হয় না, যার পাস্ট পার্টিসিপল হয় না, তাকে বলা হয় বেস ফর্ম। বেস ফর্মের পরে কি থাকবে, বেস ফর্মের পরে সাপোজ একটা কিছু একটা আছে, তারপরে দেন থাকবে, তারপরে আরো কিছু একটা থাকবে, তারপরে একটা ফুল স্টপ। তুমি যদি দেখো সাবজেক্ট আছে, তারপরে একটা গ্যাপ আছে, তারপরে ভার্বের বেস ফর্ম আছে, জিনিসটা তোমার একদম পরীক্ষার হলে এইভাবেই থাকবে, এরকম একটা গ্যাপ থাকবে। এন্ড তুমি যদি খেয়াল করো তাহলে দেখবা যে ঠিক এভাবেই থাকবে, যে প্রথমে একটা সাবজেক্ট থাকবে, তারপরে এরকম একটা শূন্যস্থান বা গ্যাপ থাকবে, তারপরে ভার্বের বেস ফর্ম থাকবে, তারপরে ঠিক কিছু দূরে গিয়ে তুমি দেখবা এই যে দেন থাকবে। যদি এমন থাকে তাহলে সেই ক্ষেত্রে তুমি উড রাদার ব্যবহার করবা। উড রাদারটা কি, দুইটা কাজের মধ্যে যে কোনো একটা কাজকে তোমার বেছে নেওয়ার ক্ষেত্রে। দেখো আমি কি বলেছি যে দুইটি বিকল্পের মধ্যে যে কোনো একটি করা উচিত এমন। এখন দেখো এর যদি আমরা বাংলা করি কি হয়, বলছে যে he would rather study, সে বরং ভালো ইংরেজির থেকে, কি he would rather study English than history, তার হিস্টোরি থেকে ইংরেজিতে পড়াশোনা করা ভালো হবে। এখন তোমাকে বলে না, তুমি মনে করো ভার্সিটিতে পরীক্ষা দিয়েছো এবং তোমার ডিপার্টমেন্ট চয়েস করার ক্ষেত্রে এমন হয়েছে যে তুমি ল ডিপার্টমেন্টে ভর্তি হবে নাকি ইকোনমিক্স ডিপার্টমেন্ট অথবা ইংলিশ ডিপার্টমেন্টে ভর্তি হবে। তোমাকে কেউ বলছে যে হচ্ছে ধরি রবা, এখানে আমরা একটু দিই রবা, রবাকে কেউ একজন বলছে অথবা সাকলাইন ভাইয়া রবাকে বলছে যে Roba, you would rather you would rather would rather study, এখানে আমি দিলাম ইংলিশ, সরি এখানে দিলাম ল, ল মানে হচ্ছে আইন বিভাগ, দেন উর্দু, উর্দু নামে একটা ডিপার্টমেন্ট আছে মনে করো, অথবা ফার্সি। যে আমি রবাকে বলছি যে রবার উর্দু অথবা ফার্সিতে পড়ালেখা করার থেকে ল ডিপার্টমেন্টে পড়ালেখা করা তার জন্য ভালো। সেই ক্ষেত্রে আমরা কি দুইটা দেখো যে উর্দু অথবা ল কিংবা ফার্সি অথবা লর ভিতরে আমরা একটা কম্পেয়ার করছি যে কোনটা ভালো, সেই ক্ষেত্রে আমরা উড রাদার ব্যবহার করব। She has interested in ইয়ে দিয়ে দিই, ল দিয়ে দিই, সে আইনের প্রতি তার ভালো লাগা কাজ করে বা ইন্টারেস্ট কাজ করে। I think এটা ক্লিয়ার হয়েছে, এটা ক্লিয়ার কিনা আমাকে একটু জানাও যে এই এক্সাম্পলের মাধ্যমে তোমরা ক্লিয়ার হয়েছে কিনা উড রাদারের নিয়মটা। আমাদের কিন্তু এখনো অনেকগুলো রুলস শিখতে হবে। একটু দ্রুত কমেন্টে জানাও ক্লিয়ার কিনা, দ্রুত জানাও, আমরা এরপরে লেট অ্যালোনের নিয়ম শিখবো। একটু দ্রুত কমেন্টে জানাও যে ভাইয়া ক্লিয়ার হয়েছি, ক্লিয়ার হলে ক্লিয়ার লেখো, ক্লিয়ার, দ্রুত কমেন্টে ক্লিয়ার লিখো। ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি জাস্ট একটা এক্সাম্পল তোমাদের দিচ্ছি এক্সারসাইজ করার জন্য, একটু এক্সারসাইজ করো এটা, কেমন? যে সাপোজ এখানে কিচ্ছু নাই, কিচ্ছু নাই এরকম, আবার এইখানে না আন্ডারলাইন আছে। পরীক্ষা ঠিক দুই হাজার ষোলো সালের দিনাজপুর বোর্ডে, সরি দিনাজপুর না ঢাকা বোর্ডে এই প্রশ্নটা এসেছিল। তো তোমরা একটু এটা এটা ট্রাই করো যে এটা তোমরা পারো কিনা, একটু ট্রাই করো যে I am tired, একটু দ্রুত এটা লিখো বা অ্যান্সার করো এবং কেন অ্যান্সারটা হবে এটা জানতে হবে। দেখো বলছে I am tired, I would rather study at home than go outside. এখন এখানে যদি আমি বলি উড র্যাদার, এখন উড র্যাদারটা কেন হবে? দেখো উড র্যাদারটা কেন হবে, বলছে I am tired, আমি ক্লান্ত। I would rather stay at home মানে কি, আমি বাড়িতে থাকতে চাই। দেখো স্টে, স্টেটা কি ভার্বের বেস ফর্ম, তাহলে সাবজেক্ট পাইলাম একটা, সাবজেক্ট পাইলাম একটা, এরপরে কি একটা গ্যাপ পাইছি, এরপরে ভার্বের বেস ফর্ম পাইছি, তারপরে একটা দেন পাইছি। তাহলে আমি এখন কি বসাবো? চোখ কান বন্ধ করে উড রাদার। কেন উড রাদার বসাবো? কারণ আমি তো সাবজেক্ট পেলাম, এরপরে আমি একটা গ্যাপ পেয়েছি, তারপরে আমি কি ভার্বের বেস ফর্ম পাইলাম এবং এই সেন্টেন্সের মধ্যে আমি একটা দেন পাইলাম, তাহলে আমার চোখ কান বন্ধ করে কি বসাবো আমি এখানে উড রাদার বসাবো। আশা করি এই রুলসটা ক্লিয়ার। এই রুলস যদি ক্লিয়ার হয়ে থাকে, আমি এতটুকু আশা রাখি যে আমার স্টুডেন্টগুলা এইচএসসি তে এ প্লাস পাবে এবং ভার্সিটিতে অবশ্যই চান্স পাবে। তোমরা এখন পড়তেছো আমার কাছে, আমার কাছে কিছু স্টুডেন্ট অ্যাডমিশনের সময় মাত্র ছয় মাস পড়ে তারা খুবই ভালো রেজাল্ট করে। আমি চাচ্ছি ঠিক অ্যাক্টিভ এক হাজার স্টুডেন্ট যাদের আমি নিয়মিত পড়াবো, নিয়মিত টোটাল দুই বছর পড়াবো এবং তাদের পাবলিক ইউনিভার্সিটিতে চান্স মিলিয়ে দিয়ে আমি আমার স্টাডি লাইফটা শেষ করব। এটা আমার একটা বৃহৎ পরিকল্পনা। আশা করি তোমরা আমার পরিকল্পনার সঙ্গী হবে। ওকে, আমরা একটু let alone সম্পর্কে জানবো। Let alone মানে চিন্তাই করা যায় না এমন কোনো কাজ। মনে করো কি সামিরা, সামিরা কি হলো যে সামিরা বই পড়তে জানে না, সে আবার হচ্ছে ইয়ে পড়বে, উপন্যাস পড়বে। মানে এমন তুমি ইয়ে করো যে সামিরা সাইকেলই চালাইতে পারে না, সে আবার বাইক চালাবে, এইটা মনে করো। কিংবা সূর্য ও কি করবে, ওর একটা মোবাইল ফোন কেনারই সামর্থ্য নাই, ও আবার একটা ল্যাপটপ কিনবে, কিংবা মার্সিডিজ গাড়ি কিনবে, কিংবা একটা বিএমডাব্লিউ কিনবে, তাই না? তো এই ক্ষেত্রে আমরা কি করব, let alone ব্যবহার করব। তোমরা একটু এখানে একটু খেয়াল করবা প্লিজ, একটু খেয়াল করো যে প্রথমে কি থাকবে, একটা খালি ঘর থাকবে। দেখো এখানে let alone, এখানে একটা খালি ঘর থাকবে।